মিলন ভাই, একটা বিষয় আমাকে একজন কমেন্ট করছে, রবিউল ভাই কোন তারে কি ব্যবহার এটাও জানায় দেন, যেহেতু অনেকের জ্ঞান দরকার হয়, কোন তার দিকে ব্যবহার হয় এটা জানায় দেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে ঠিক আছে জি। আসলে আমি কাটতে কাটতে বলি, যেমন one point three R M তিন বাইশ, এটা দিয়ে আপনার লাইট ফ্যান ওয়ারিং এ হয়।
হুম, আচ্ছা। হুম হুম হুম।
আর two point zero R M motor fridge গিজারে use হয়, two point five two motor fridge গিজারে, three আর এম দিয়ে আপনার এসি, তারপরে ফোর আর এম দিয়েও A C main line, six R M দিয়েও আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর চালায়, আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো দিয়ে বাসা বাড়ির মেন লাইন টানে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মেন লাইন থেকে নিয়ে আসে না ভাই?
তো আসলে স্টেপ বাই স্টেপ তারের সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট।
ওকে।
তো
তারপর এটা কি কোন তার ভাই? এটা কি তার?
এটা হচ্ছে আপনার তামা, মানে ফায়ার প্রুফ করা।
তামা।
এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল, না?
হুম, আচ্ছা, ওকে।
তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায়। যেমন আমার এই one point three R M পনেরোশো টাকা, তো এই পনেরোশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার সাতাইশশো ছাব্বিশশো টাকা পড়ে।
হুম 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 ওয়ান পয়েন্ট থ্রি আর পনেরোশো টাকা। আচ্ছা, ওকে,
তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন, নিশ্চয়ই এটার ভিতরে ভেজাল আছে, নাইলে এটা দুই নাম্বার প্রোডাক্ট। তো এই জিনিসটা যাতে তারা সঠিকভাবে বুঝে নিতে পারে, এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিকভাবে।
ইয়েস, যেমন বলেন তো ভাই।
যেমন আমাদের ওয়ান থ্রি পনেরোশো টাকা আমরা বিক্রি করতেছি।
হুম,
এই যে দেখেন, এটা বেশি করে কাটি, তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ার প্রুফ কিনা।
আচ্ছা ভাই,
দেখেন এটা আমি ঘষতেছি।
চেনার উপায় কয়টা আছে?
চিনার উপায় আছে অনেক পথ, যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে।
হুম,
দেখেন ভাই, যেমন তামা সেমনই, বরঞ্চ আরো চক চকচক করতেছে।
যদি অ্যালুমিনিয়াম হইতো সাদা গুণিতারির মতন হয়ে যাইতো।
জি জি, এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই।
অ্যালুমিনিয়াম তারও রেখেছেন গ্রুপ করার জন্য।
জি, আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না। কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে, কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায়।
ইয়েস। হুম হুম। আচ্ছা, এই একটা তার হুবহু দেখেন সুন্দর দেখা যাচ্ছে, তামা কালারে দেখা যাচ্ছে।
জি, তামা কালার করা। জি,
এই তারটা আপনি ঘষতে পরে কি হবে দেখায়, রেজাল্ট দেখেন।
এই যে দেখেন, এই যে আমি ঘষে দিচ্ছি, দেখেন এটা যে যে জায়গায় থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এইভাবে চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না।
হুম হুম হুম।
তো তারপর আমি আগুনে পুড়ে দেখাবো।
পুরাটা সাদা হয়ে গেছে ভাই, পুরোটা সাদা হয়ে গেছে। এটা আগুনে পুরান দেখি ভাই, আগুনে পুরালে কি হবে?
দেখেন দেখেন এই যে আগুনে পুড়ালে এটা গলেই যাবে, একবার গলে।
আচ্ছা, দুটা দুটা রাখছেন, এটা অ্যালুমিনিয়াম, এটা তামা, দুটাই দুটাই পুরাবেন ভাই।
জি, এটা তামা। জি জি জি, এটা হচ্ছে আমার এম এম ব্র্যান্ড, যেটা আমরা একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ দিয়ে বিক্রি করি।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা আমার ব্র্যান্ড না, এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি, দেখেন।
ওকে। হুম, একটা একটাই দেন, সমস্যা।
তো আমার কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা সঠিক জিনিসটা আপনারা কিনবেন।
দেখেন গলে গলে পড়ে যাচ্ছে ভাই,
দেখেন এটার অবস্থা কি, গলে গেছে দেখেন।
গলে পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, এবার তামা দেন দেখি।
আর আমাদের আমাদের এম এম ব্র্যান্ডের তার দেখেন, আমি সারাদিন ধরে রাখবো ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
হুম, আচ্ছা আচ্ছা
তার যদি তামা হয়, ফায়ার প্রুফ হয়, এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন, এটা কিচ্ছু হবে না, কারণ হচ্ছে এটা পিওর কপার।
আচ্ছা আচ্ছা, হুম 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 বরং যে কালার নতুন হয় না ভাই?
আর আমরা একশো বছর গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। জি জি জি, এটা ঘষা দিলে কালার আরো চকচক করবে, আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে, আর আগুনে দিলে গলে যাবে।
ওকে ভাই, এনাফ এনাফ ভাই, আপনারা পুরাই নেবেন।
দেখেন দেখেন আমি আমি আপনারা পড়ে নেবেন, আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গায় থেকে আপনারা চিনে নিতে পারেন সেই জন্য আপনাদের এই মেসেজটা দেওয়া।
হুম
এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই, এই যে আগুনে দিয়েছি দেখেন।
আচ্ছা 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 হুম হুম
আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি, তার অরিজিনাল তার নিতে পারতেছি না, আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে। দেখেন এই যে আগুন ধরেছে, আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ, আগুন কিন্তু আর ছড়ালো না এদিকে।
আচ্ছা হুম হুম ফায়ার প্রুফের কাজটাই এটা।
ফায়ার প্রুফের কাজ হচ্ছে আগুন যেখানে লাগবে এটা এখানে আর আগুন ধরবে না, এখানে আর আগুন।
আর এখন আর এখানে আগুন ধরবে না। আচ্ছা আচ্ছা ওকে ভাই,
আর দেখেন এইটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা, এটাও কিন্তু ফায়ার প্রুফ করা, যেটার দাম হচ্ছে অনলি দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালুমিনিয়াম, এটাও কিন্তু ফায়ার প্রুফ করা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম
হয়তো আপনাদের অনেক সময় এইভাবে পুড়ে দেখাবে যে দেখেন এই যে ফায়ার প্রুফ আমি পুড়ে দেখাইলাম, কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালুমিনিয়াম, এই যে দেখেন।
হুম ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি
কিন্তু আপনার এই যে আগুনে যখন দিবেন এটা দেখবেন গলে যাবে, এবং এটা যখন আপনার ঘষা দিবেন এটা সাদা হয়ে যাবে। দেখেন এই যে গলে গেছে।
ভাই। এটা যদি ওভার হিট ওভারলোড হয় তখন সেক্ষেত্রে কি রেজাল্ট হতে পারে?
ওভারলোড হলে আপনার এটা এই যে তখনই তো শর্ট সার্কিট হয়, দুর্ঘটনা ঘটে। এই জন্যই তো আপনার আমাদের ব্র্যান্ডের তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না, বড় বড় ব্র্যান্ডেড গুলোই সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা।
দুর্ঘটনা ঘটে। আচ্ছা আচ্ছা ওকে ভাই, দামটা বলে দেন দেখি।
তো আমি আমার ব্র্যান্ডের তার সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি। আমি যে আমার ব্র্যান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটাও আমি বলবো না, আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য।
ইনফরমেশন শেয়ার করা।
জি, আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের one point three R M তিন বাইশ, যেটা বাসাবাড়ি আপনার লাইট ফ্যানের জন্য ওয়ারিং হয়, এটা one point three R M তিন বাইশ, তিন উনত্রিশ বলে, টু নাইন বলে।
ওকে ভাই, হুম হুম ওয়ান পয়েন্ট থ্রি আর আচ্ছা
এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা। তো তারের সাইজগুলো আর যে যে সাইজে চিনে আমি সবগুলো ভেঙে বলে দিই আজকে।
ঠিক আছে। আচ্ছা
তারপর আছে আপনার one point five R M, এটা হচ্ছে সাত তার one point five R M, এটাও লাইট ফ্যানের জন্য ইউজ করে, কেউ হাফ গোড়া মোটরের জন্য নেয়।
হুম হুম
এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা one point five R M.
আচ্ছা
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের তার।
ওকে, তারপরে
তারপরে রয়েছে আপনার two point zero R M, এটা হচ্ছে তিন ছত্রিশ বলে, কেউ থ্রি সিক্স বলে, কেউ তিন বিশ বলে।
two point zero আর। আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার অনলি তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, যেটা বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে আপনার উনচল্লিশশো চার হাজার টাকা গনতে হবে।
দুই হাজার তিনশো টাকা।
তো আমরা তামা অ্যাকুরেট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি অনলি আপনার তেইশশো টাকা।
ওকে ভাই, ওকে ভাই,
তারপরে রয়েছে two point five R M, মানে যেটাকে two point five R M, এটা হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে, এটাও মোটরে ইউজ হয়, এক টন এসিতে ইউজ হয়।
টু পয়েন্ট ফাইভ আর এম হুম
এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে। তো এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা, যেটা two point five R M সাতাইশশো আশি, যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার আটচল্লিশশো থেকে সাতচল্লিশশো টাকা গনতে হবে আপনাদের।
two point five R M সাতাশশো আশি টাকা। আচ্ছা আমি একটা বিষয় বলি ভাই, আমরা তো ভিডিও করি বিভিন্ন সময় দেখা যায় টু পয়েন্ট ফাইভ ফাইভ আর আপনি বলছেন সাতাশশো টাকা, অন্য দোকানে ইরসে কমে বিক্রি করে।
জি জি। আসলে কি ওই যে প্রতারণা করতে পারবো না, আসলে আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, হালাল পথে উপার্জন করতে চাই। এখন আমি বললাম যে টু পয়েন্ট ফাইভ আমি পনেরোশো টাকায় দিব, আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে, কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকাতে বিক্রি করতে পারবো না টু পয়েন্ট ফাইভ, তখন অন্যখান থেকে নিবে, কিন্তু কি নিবে সেটা তারটাতে যাচাই বাছাই করে নিবে, কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না।
টু পয়েন্ট ফাইভ আর এম যদি কমে পাওয়া যায় সেক্ষেত্রে ভিতরে তামার কম পরিমাণ কম আছে, মিক্সার আছে অথবা গ্যাজে কম আছে।
আমার জি জি তামার পরিমাণ কম থাকবে, হ্যাঁ, পিভিসি পিভিসি আপনার লো ক্লাস হবে। তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর, এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে, ব্যাপক সাড়া পেয়েছি ইনশাল্লাহ আমার এই এম এম ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই,
তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, ওই মিস্ত্রি পাবে দুই লাখ। আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের। তাহলে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট।
সব আচ্ছা,
কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না, এটা তো আপনিও জানেন, আমিও জানি, মিস্ত্রিও জানে।
ইয়েস ওকে ভাই। তারপরে ভাই
তারপরে হচ্ছে আপনার সাত বাইশ, মানে আপনার যেটাকে বলে হচ্ছে three point zero R M সাত উনত্রিশ, সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা
এটা আপনার এসিতে মেইন লাইনে ব্যবহার করে আপনার সাত বাইশ, এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে
তারপরে রয়েছে আপনার four point zero R M, মানে ফোর আর এম বলে যেটাকে, ফোর আর এম, জি।
ফোর পয়েন্ট জিরো আর এম বা ফোর আর এম। আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ।
হুম হুম
এগুলো কিন্তু সবগুলো কেবলসই তামা, ফায়ার প্রুফ এবং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
তারপরে রয়েছে আপনার seven R M, seven R M এর রেট হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা, সেভেন আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম।
হুম হুম
আর টেন আর এম রয়েছে আমাদের, টেন আর এম এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
এবং এগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে, জি অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পড়ে, কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না, আপনি প্রতিষ্ঠানে আসবেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
অর্ধেক, অর্ধেক দামে কম পাবে। আচ্ছা, হুম, এখানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এত কম ওনারা কিভাবে দেয়?
আসলে বড় বড় ব্র্যান্ডের তো খরচ অনেক, কোটি কোটি খরচ, আমার লাখ লাখ খরচ, তাহলে আমি কমে দিব না কে দিবে ভাই?
অ্যান্সারটা বিজ্ঞাপন খরচ বেশি, মার্কেটিং খরচ বেশি, এটা সত্যি কথা বলছেন। আপনার লাখ লাখ খরচ, ওনার কোটি কোটি খরচ, যার কারণে কমে দিতে পারেন।
কোটি কোটি খরচ, জি জি।
ওকে ভাই,
তো আমার কাছ থেকে তো এই আমি তো আজকে ভিডিও করতেছি না, আমার কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট প্রোডাক্ট মানুষ নিয়েছে।
হুম
যদি প্রোডাক্ট খারাপ হইতো আপনার বিল্ডিং জ্বলে গেলে আপনি কমেন্ট করতেন এই লোক বাটপার চিটার, এখন কেউ প্রোডাক্ট নিয়েন না, এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, তাই না?
হুম ভাই আপনার ব্র্যান্ডও কিন্তু সামনে বাড়বে, দাম বেড়ে যেতে পারে।
<laughs> না
কারণ কি আপনার এখন নতুন আছেন, ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে তখন আপনারও কিন্তু দাম বেড়ে যেতে পারে।
জি ভাই, আমি আসলে নতুন প্রোডাক্ট, আমার নতুন ব্র্যান্ড, তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রোডাক্টের রেটটা ধরে রাখতে।
আচ্ছা,
যখন পারবো না তখন আমি ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দেবো যে আমি আর পারতেছি না, আমার রেট এই তারিখ থেকে এত বেড়েছে।
এখন এই যে ভিডিও রেটটা দিচ্ছেন হুবহু সেম পাবেন তো না, এক টাকাও তো বেশি হবে না, বরঞ্চ এক টাকা কম হতে পারে, বেশি হবে।
জি এক টাকাও বেশি নেব না, এক টাকা এক টাকা কম নেব প্রয়োজনে, কিন্তু এক টাকা বেশি নেব না। কারণ হচ্ছে কি আমি প্রচার করতেছি, আর মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য কি, যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয়, তাই না?
ইয়েস ওকে ভাই, তারপরে
তো তারপরে আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো, আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
তো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না, কেননা আমি আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা।
ওকে,
তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে যাচাই বাছাই করবেন, প্রোডাক্ট ভালো হইলে নেবেন। আর যারা প্রবাসে থাকেন, আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে। তাদের আসলে প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই, কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না, তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে।
ইয়েস।
ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস মানে অর্জন করে ওইভাবে আমি প্রোডাক্ট বিক্রি করার চিন্তা ভাবনা করি।
মিলন ভাই, এক প্রবাসী ভাই গতকাল আয়ারল্যান্ড থেকে আমাকে ফোন করছে, ভাই আমি এরকম মানে মানে দোকানদার হিসাবে ফোন করছে।
আচ্ছা,
পরে বলছে ভাই আমি তো এরকম দোকানদার না, আমরা সন্ধান দিয়ে থাকি, ভুল করেছেন।
জি জি
ওনারা বললো রবিউল ভাই আমাকে তাহলে একটা দোকান সন্ধান দেন। আমি বললাম, ভাই দেখেন অনেক প্রোডাক্ট আছে। তো ওনারা চাই কি জানেন, ওনারা চাই যে ভালো প্রোডাক্ট।
জি।
এখন মিস্ত্রি ওনারা ভরসা পায় না যে একটা মিস্ত্রি এক লাখ টাকা লাভ দেখছে, ওখান থেকে যদি ম্যানেজ করে উনি দিতে পারে, সুতরাং তো আর কোনো কিছুটা লাভ পাচ্ছে
আর মিস্ত্রি তো আপনার এক লাখ টাকা প্রোডাক্ট কিনলে উনি তো বিশ বিশ হাজার টাকা অনায়াসে মনে করেন সিস্টেম করে দিব। আপনাকে দেখাইলো যে ওই দোকানে কম রাখবে, আপনারা নিয়ে গেল, উনি তো আগেই সেট করে রাখছে, বুঝছেন না? তো উনি ওখান থেকে কমিশন খেয়ে নিল।
তা। ইয়েস
তো এখন আপনার প্রোডাক্ট আপনি দশ দোকান যাচাই বাছাই করে কিনবেন, প্রয়োজন আপনি ঠকেন, আপনি ঠকলে এই ঠকা ঠক না, এটা আপনি জিতলেন মনে করেন, আপনি নিজে কিনে আপনি ঠকছেন, বুঝছেন না? আরেকজনের তো ঠকেন নাই আপনি।
ইয়েস।
তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো, আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছ থেকে।
আর প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায়, কিন্তু আসলে চ্যানেলে থাকে, ইউটিউবে থাকে, আপনি যদি শেয়ার করে রাখেন
আপনারা শেয়ার করে রাখবেন, চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আপনার টাইম লাইনে থেকে যাবে, আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে দেখতে পারবেন।
তাহলে আপনার টাইম থেকে যাবে। ছয় মাস পরে যদি হয় পেয়ে যাবেন ভাই।
জি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নেবে না, আমার এক কোয়েল তার লাগবে না ভাই, আমি পঞ্চাশ পঞ্চাশ নেব, তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের কয়েল, লাল কালো সেম না, এক টাকাও বেশি নিব না, এক টাকাও বেশি নিব না, একই রেট রাখবো।
আর কি তার আছে? হুম, তখন দাম কি বেশি নেবেন নাকি? একই একই দাম হবে। কত টাকা বলেন তো ভাই?
এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো, সাড়ে সাতশো, সাড়ে সাতশো, তিন বাইশ।
পনেরোশো টাকা। ওকে ভাই, আচ্ছা
তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য। এবং আপনার যদি দশ গজও লাগে তাও নিতে পারবেন, আমার কাছে পাঁচশো গজের কয়েল করা আছে, আপনি দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন, পঞ্চাশ গজ চাইলে পঞ্চাশ গজ নিতে পারবেন।
দোকানে আসেন
এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তো আমি একটা কথাই বলবো, আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি। আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন, পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন, নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল আমি পাঠিয়ে দিব আপনার কুরিয়ার সার্ভিস।
হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি, কুরিয়ার সার্ভিস আমি ফ্রি করে দিয়েছি।
আর ও আচ্ছা, কুরিয়ার সার্ভিস লাগবে না।
আপনার এই এই প্রোডাক্ট বাসা তৈরি যেতে যেই কয় টাকা লাগে সেটার দায় বহন আমার, আমি এটা কুরিয়ার সার্ভিস জি এই ভিডিওর কাস্টমার।
এই ভিডিও এই ভিডিওর কাস্টমার এই ভিডিওর কাস্টমার যারা রয়েছেন অবশ্যই ভাইকে বলবেন ভাই দাম জানতে চাই, ফেসবুক পেজ থেকে অর্ডার করছি, অবশ্যই আপনাকে মিলন ভাই কিন্তু এই ব্যবস্থা দিবে। ভাইদের কিন্তু আরো নিজস্ব চ্যানেল আছে, পেজ আছে, এই শুধু কিন্তু অন্য কাস্টমারদের না, শুধুমাত্র ঢাকা এক্স ওয়াই জেড এবং দাম জানতে পরিবারের জন্য।
না, এটা শুধু রবিউল ভাই আসছে আজকে, রবিউল ভাইয়ের সম্মানের খাতিরে আমি কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি করে দিলাম একবারে।
আর কি আছে ভাই?
তো এখানে গ্যাং সুইচ আছে, হোল্ডার আছে, এগুলো রেট আমি বলে দেবো।
আচ্ছা হোল্ডার সম্পর্কে ধারণা দেন ভাই, এগুলো কত করে? আচ্ছা এটা তো আপনার বের মনে হচ্ছে এম এম লেখা।
আসলে এম এম নামে যা আছে সবকিছু আমার। এই যে এম এম নামে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনলি আপনার বাহাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা হুম
এটা চারটা মডেল আছে, খুব সুন্দর সুন্দর মডেল, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ জি বাহাত্তর টাকা পেয়ে যাবেন।
বাহাত্তর টাকা। আচ্ছা আচ্ছা মাত্র বাহাত্তর টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বাইরে কিনতে হবে দেড়শো টাকা, ভাইয়ের কাছে পেয়ে যাবেন বাহাত্তর টাকা।
জি বাহাত্তর টাকা।
আপনারা
এবং শোনেন, এটা গ্যারান্টি তো আপনার পঞ্চাশ বছর আর ষাট বছর নেই, আল্লাহ যতদিন হায়াতে বাঁচে রাখে চেঞ্জ, চেঞ্জ মানে লাইফ টাইম।
চেঞ্জ, এক বছর এক বছর পর নষ্ট হয়েছে নিয়ে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন।
এক বছর আর দশ বছর নেই, নষ্ট হইলেই চেঞ্জ।
ওকে ভাই, আর কি আছে? গ্যাং সুইচ, এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচ।
এবং এরপরে রয়েছে আমাদের গ্যাং সুইচ, এই যে হ্যাঁ এম এম ব্র্যান্ডের এই যে মার্বেল সিরিজের একটা খুব সুন্দর একটা গ্যাং সুইচ দেখেন, এটা ফোর গ্যাং পরে অনলি আপনার দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ফোর গ্যাং দুইশো আশি টাকা,
এই যে একটা ফোর গ্যাং রয়েছে শুধু আশি টাকা, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা,
এবং গ্যারান্টি দিচ্ছি আপনার পনেরো বছর।
পনেরো বছরের গ্যারান্টি।
আর যান আপনার চ্যানেলের মাধ্যমে যারা শেয়ার করবে ই করবে, যান আজীবন গ্যারান্টি, এটা লাইফ গ্যারান্টি, নষ্ট হলে চেঞ্জ।
নষ্ট হবে নিয়ে আসবেন, নষ্ট হলে চেঞ্জ, পুরো নতুন ভাই, নতুন দিয়ে দিবেন তো?
যে খালি বলবে যে রব হ্যাঁ নতুন বলবে যে রবিউল ভাইয়ের চ্যানেল দেখে আসছিলাম, প্রোডাক্ট কিনেছি, এখন নষ্ট হয়েছে, চেঞ্জ দেন, চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ওকে ভাই, এম এম লেখা থাকতে হবে।
জি এম এম লেখা থাকতে হবে জি।
ওকে ভাই, তারপরে
তো আসলে এরকম আমাদের গ্যাং সুইচের অনেক কালেকশন রয়েছে।
আর এটা কি কাজে ব্যবহার করে?
আপনারা যারা, এটা হচ্ছে ওই যে মোটর গিজার যারা ইউজ করে, এটা দুইশো পঞ্চাশ টাকা আপনার ডিপি সুইচ।
হুম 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 সার্কিট ব্রেকার আছে না ভাই আপনার প্রতিষ্ঠানে?
এই যে সার্কিট ব্রেকার রয়েছে হিউজ পরিমাণের।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখেন ভাই।
আসলে সবকিছু তো আমরা দেখাই না, তো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে রেটগুলো কিন্তু বলে দিই।
হুম
যেমন সিঙ্গেল, যেমন সিঙ্গেল থাকবে যে একটা, এটা হচ্ছে দুইশো নব্বই টাকা, গ্যারান্টি দিচ্ছি আজীবন।
আচ্ছা আচ্ছা
আর ডাবল থাকবে, ডাবল বলতে দুইটা একসাথে থাকবে, দুই ফেজ, এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
হুম হুম পাঁচশো আশি টাকা।
এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে।
ওকে ভাই,
এবং গ্যাং সুইচের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে, যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও বিআরবি কেবলস, বিজলি কেবলস, আর আর কেবলস, যার যেরকম কেবলস প্রয়োজন, কোনোটা বিশ পার্সেন্ট, কোনোটায় টেন পার্সেন্ট, কোনোটা নাইন পার্সেন্ট, কোনোটায় পঁচিশ পার্সেন্ট, এভাবে নিতে পারবে। আমি বিআরবির আপনার ডিলার, আমি বিআরবি ডিলার, আমার কিন্তু বাইরের সাইনবোর্ডটা দেখাই দেন, আমি কিন্তু বিআরবি দেন মিলন ইলেকট্রিক, আমি বিআরবির জি বিআরবি ডিলারশিপ নেওয়া আমার।
আচ্ছা আচ্ছা বিআরবি।
আপনার বিআরবি কেবলস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন গ্যাং সুইচ সকল ব্র্যান্ডের আছে।
এবং গ্যাং সুইচের আপনার হিউজ হিউজ কালেকশন রয়েছে গ্যাং সুইচের, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং আমাদের এই এই প্রোডাক্টগুলো সবই কিন্তু আমাদের নিজস্ব নামে, এম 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 নামে holder, gang switch, circuit breaker সবকিছুই আছে ভাই।
হুম ওকে, এই প্রতিষ্ঠানে মিলন ভাইয়ের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন, সোহাগ ভাই থাকবে আর মিলন ভাই থাকবে ইনশাআল্লাহ।
তো
চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবে।
যার যেরকম প্রয়োজন, লতা তার লাগবে আপনার সোলারের জন্য নিতে পারবেন। আপনার মানে কেবলসের সাইজের কোনো শেষ নেই, আমার কাছে সব ধরনের কেবলস আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা।